আচ্ছা, সেগুলো কি দামে সেল হচ্ছে পাইকারি?
খুচরা 400 টাকা।
খুচরা 400 টাকা। আর ওইটা খুচরা হলো 500 টাকা, তাই না?
আর এটা খুচরা 500 টাকা। এটা আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এগুলো ওয়েট আসবে কত খানি?
এটা ওয়েট 700 গ্রাম আছে, 600 টাকা 700। বড়গুলা 300 টাকা, ছোটগুলা 250 টাকা।
বড়গুলো রানিং রানিং, আর এগুলো বাচ্চা।
হ্যাঁ রানিং।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নিমতলী পোল্ট্রি মার্কেটের রিয়াদ ভাইয়ের দোকানে। আপনারা জানেন যে নিমতলী পোল্ট্রি মার্কেটের একমাত্র খরগোশ ব্যবসায়ী রিয়াদ ভাই। রিয়াদ ভাইয়ের কাছে সব ধরনের খরগোশ পাওয়া যায়, পাইকারি খুচরা সব ধরনেরই, যে কোনো ভাবে নিতে পারেন, পাইকারি এবং খুচরা। তো আমরা রিয়াদ ভাইয়ের সাথে কথা বলবো এবং সাথে সাথে দেখবো যে তার কাছে কি কি খরগোশ আছে, কোনটার কি দাম, সেগুলো আমরা জেনে নেবো এবং রিয়াদ ভাইয়ের মোবাইল নাম্বার জেনে নেবো, যাতে প্রয়োজন সাপেক্ষে তার সাথে আমরা যোগাযোগ করতে পারি,
কি না খাবারের পরে।
জেনে নেব। তো দর্শক মন্ডলী, এই নিমতলী পোল্ট্রি মার্কেটটি সপ্তাহে 7 দিন অর্থাৎ প্রতিদিনই খোলা থাকে। ভোর 5টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত এই মার্কেটটি খোলা থাকে। তো আমরা এখন রিয়াদ ভাইয়ের সাথে কথা বলবো, আমাদের সাথে। আসসালামু আলাইকুম রিয়াদ ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন? হ্যাঁ, আজকে তো মাল ভরপুর মাল আছে, ভরপুর মাল আছে।
জি হ্যাঁ অবশ্যই ভাই।
তো আপনার কাছে যে মালগুলো আছে আমি দর্শকদের দেখাবো, তো দর্শক মন্ডলী আপনারা সাথে থাকুন।
আচ্ছা ইনশাআল্লাহ ভাই।
রিয়াদ ভাই, তো আজকে প্রচুর পরিমাণে রিয়াদ ভাইয়ের কাছে খরগোশ আছে।
জি ভাই, এগুলি বড়, একদম বড় হাইব্রিড।
এগুলো বড়, বয়স কতদিন হয় ভাই এগুলো?
জি, এটা এক মাসের উপরে।
এক মাস। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা আপনার 380 টাকা।
380 টাকা পাইকারি রেট। হ্যাঁ, 380 টাকা পাইকারি রেট।
হ্যাঁ পাইকারি জোড়া।
আচ্ছা আচ্ছা,
আর এই আছে একটু মাঝারি ছোট, এটা এক মাসের নিচে।
বয়স কতদিন হয় ভাই? এক মাসের নিচে। এগুলো বয়স কতদিন হবে?
এটা 28 দিন 27 দিন।
28 দিন 27 দিন। আচ্ছা আচ্ছা, এগুলো কি দামে সেল হচ্ছে ভাই? পাইকারি খুচরা 400 টাকা।
খুচরা 400 টাকা।
আর ওইটা খুচরা হলো 500 টাকা, তাই না?
আর এটা খুচরা 500 টাকা।
আচ্ছা আচ্ছা, খুচরা নিতে হলে পরে অল্প মাল নিলে আপনার দোকানে আসতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর বেশি করে নিলে দেওয়া যাবে, পাঠানো যাবে।
বেশি করে নিলে আপনারা পরিমাণও পাঠাতে পারবেন, আচ্ছা আচ্ছা, এগুলোর কি অবস্থা ভাই?
হ্যাঁ ইনশাআল্লাহ পাইকারি।
340 টাকা পাইকারি। হ্যাঁ, 340 টাকা পাইকারি।
হ্যাঁ
বিয়ের সাথে ব্যবস্থা করতে পারছেন নি?
হ্যাঁ, বাইক নারে বিয়ে শাদী করাবো ইনশাআল্লাহ। এদিকটা দেখেন, এই যে খুলে বাইক নিয়ে যাচ্ছে, খুলে বাইক নিয়ে বিয়ে শাদী করাবো ইনশাআল্লাহ।
এগুলো কি একই একই দেন? ওই তো ভাইয়ের কথা বলছি। দর্শক মন্ডলী, রিয়াদের কাছে আজকে প্রচুর পরিমাণে খরগোশ আছে।
এক
340 টাকা, এগুলো 340 টাকা। আচ্ছা, এগুলো কি বয়সের জন্য ভাই?
এটা 28 দিন।
28 দিন। হ্যাঁ, 28 দিন। আচ্ছা আচ্ছা, এটাও সেম।
এটা হচ্ছে
হ্যাঁ, এটাও সেম, এটাও সেম, এটাও সেম।
বড় অনেক,
আর এগুলো বড় সাইজের। এগুলো কি বয়সের ভাই?
এরা এক মাসের উপরে ভাই।
এক মাসের উপরে। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এরা পাইকারি 400 টাকা,
পাইকারি 400 টাকা।
খুচরা 600 টাকা।
পাইকারি 400, খুচরা 600। পাইকারি 400, খুচরা 600। তো 200 টাকা বেশি হয়ে গেল ভাই খুচরা।
সাইজ বড় তো,
হ্যাঁ, সাইজ বড় এই জন্য। আচ্ছা আচ্ছা, দেখি দেখি।
সাইজ বড়।
মাশাআল্লাহ খুব সুন্দর সাইজ। আপনার এই খরচগুলো নিলে পাইকারি কত বললেন ভাই?
পাইকারি 400 টাকা জোড়া।
400, 400। তাও মার্কেটে এসে নিয়ে যেতে হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ
মার্কেটে এসে নিয়ে যেতে হবে। এগুলো তো রানিং মাল ভাই, রানিং মাল।
হ্যাঁ, রানিং।
এগুলো তো অলরেডি নিলে এখনই বাচ্চা পাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি দামে সেল করতেছেন?
এরা আপনার পাইকারি 800 টাকা, খুচরা 1200 টাকা।
পাইকারি 800 টাকা, খুচরা 1200 টাকা।
জি,
আর পাইকারি 800 টাকা, খুচরা 1200 টাকা। তো আজকে রিয়াদ ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে খরগোশের আমদানি আছে। তো আপনারা যদি খরগোশের প্রয়োজন মনে করেন পাইকারি এবং খুচরা রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সরাসরি যদি মার্কেটে আসেন, মার্কেটে দেখে শুনে নিতে পারবেন। আর যদি আপনারা মনে করেন যে ঢাকার বাইরে থেকে মোবাইলে যোগাযোগ করে নেবেন, সেক্ষেত্রে পরিমাণে বেশি নিলে তারা পরিবহনের মাধ্যমে আপনাকে খরগোশ পাঠানোর মতো ব্যবস্থা করতে পারবে।
দেওয়া যাবে। তারপর টার্কি আছে,
আর কি এগুলো বয়স কতদিন হবে ভাই?
টার্কিরা এক মাসের উপরে ভাই,
এক মাসের উপরে।
বড় হবে।
বয়স কতদিন ভাই?
500 টাকা জোড়া। হ্যাঁ,
বয়স কতদিন? বয়স কতদিন? পেট কেমন আসবে?
ওয়েট 300 গ্রাম।
300 গ্রাম। দাম কত করে ভাই এগুলো?
এরা পাইকারি 600 টাকা।
পাইকারি 600 টাকা জোড়া। মাশাআল্লাহ, সাইজ তো অনেক সুন্দর, তাই না? অনেক বড় বড় সাইজ। ইঁদুর আছে আজকে?
হ্যাঁ, ইঁদুর আছে, এরা বিলাতি ইঁদুর।
এটা কি হতো ভাই? বিলাতি ইঁদুর। সুইস অ্যালবানো এগুলো নাকি সুইস? এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এরা আপনার বড়গুলা 300 টাকা, ছোটগুলা 250 টাকা।
বড়গুলো রানিং, রানিং।
হ্যাঁ, রানিং
আর এগুলো বাচ্চা। বড়গুলো কি দাম বললেন?
300, আর বাচ্চা 250 টাকা জোড়া।
বাচ্চা 250 টাকা, আর বড়গুলো 300 টাকা জোড়া। 300 টাকা জোড়া আছে ভাই। মিশরি ফার্মে বয়স কতদিন?
এটা এক মাসের উপরে বয়স ভাই।
এক মাসের উপরে।
হ্যাঁ,
এক মাসের উপরে। এটা কি দামে সেল হচ্ছে ভাই?
এটা আপনার 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। এগুলো ওয়েট আসবে কত আনুমানিক?
এটা ওয়েট 700 গ্রাম আছে, 600 টাকা 700 গ্রাম।
600 থেকে 700 গ্রাম ওয়েট আছে, 600 থেকে 700 গ্রাম। একই সাইজের একই দামে না? একই সাইজের একই দাম। হ্যাঁ, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। এগুলো পাইকারি কি দামে সেল হচ্ছে ভাই?
পাইকারি 500 টাকা ভাই।
পাইকারি 500 টাকা। পাইকারি। এটা ওয়েট কেমন হবে ভাই এখন?
ওয়েট 250 গ্রাম।
250 গ্রাম। হ্যাঁ, 250 গ্রাম। এখানে প্রচুর খরগোশ আছে। এগুলো কি বয়স ভাই খরগোশ?
এগুলো এর এক মাস।
একই একই, আগে যা দেখাইছি একই বয়সের, একই বয়সে। রিয়াদ ভাই, এখানে আসার লোকেশন আর মোবাইল নাম্বারটা বলেন।
জি ভাই, এরা গুলিস্তানের পাশে, ফুলবাড়িয়া বঙ্গবাজারের পাশে।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসলে প্রথম গুলিস্তান আসবে, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবাজারের ঠিক অপোজিটে ফুল
গুলিস্তান আসবেন, গুলিস্তান থেকে বঙ্গবাজার, বঙ্গবন্ধুদের থেকে সোজা দিকে, ওই তো আপনার ঢাকা মেডিকেলের পাশে
ঢাকা মেডিকেলের পাশে, অথবা পোল্ট্রি মার্কেট বললেই দেখাই দেবে যে, তাই না?
দেখা যায় ব্রিজের নিচে। হ্যাঁ,
পোল্ট্রি মার্কেট বা পাখির মার্কেট। আচ্ছা ভাই, একটু মোবাইল নাম্বারটা বলেন
01993992736, 01993992736।
তো, আজকে আরেকবার বলেন। ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।